সুপ্রিয় দর্শক, আর শুরুতেই আমরা বলছি হান্নান ভাই একজন ভেটেরিনারি প্রশিক্ষণ প্রাপ্ত এবং সচেতন খামারি। তো তিনি সকল খামারির উদ্দেশ্য কিছু পরামর্শমূলক কথা বলবেন। হান্নান ভাই বলেন, খামারিদের জন্য পরামর্শ কিছু কথা বলেন।
হুম। খামারিদের জন্য পরামর্শ, নতুন যারা উদ্যোক্তা যদি কিছু খামারি করতে চায় খামার, তাদের জন্য বলবো সর্বপ্রথম গরু নির্বাচন।
জি
গরুটা আমাকে দেখতে হবে যে গরুটা প্রাপ্তবয়স্ক কিনা। গরুটা যদিও না দাঁতে, তবে গরুটার বয়স না হলেও দেড় বছর হতে হবে।
জি জি।
যারা ষাঁড় গরু পালবে তার জন্য শর্ট টাইম, তাহলে সেই গরুটা খাবে ভালো, বাড়তি হবে, লাভবান হবে।
জি লাভ লাভবান হবে, খামারি লাভবান হবে।
হ্যাঁ, এবং হ্যাঁ, গরুটা কিনে নিয়ে আসার পর প্রথম যেটা কাজ সেটা হচ্ছে কৃমি মুক্ত করতে হবে।
জি।
কৃমি মুক্ত করে একটা লিভার টনিক, একটা জিঙ্ক দিবে, খাওয়ার রুচিটা চলে আসবে। খাওয়ার রুচি আসলে এই যে খাবার, যে খাবার দেখলেন, এই যে প্রাকৃতিক খাবার, হ্যাঁ, এই এই খাবারটা দিবে, ঘাস খড় একখানে দিবে, আর দানাদারের মধ্যে ভুট্টার গুঁড়া, গম, ভুসি, খুদি, এই এই যে এই খাবারগুলো যদি খাওয়ায় দুই বেলা, তাহলে খুব সুন্দরভাবে গরু তৈরি হবে।
জি, ন্যাচারাল খাবার, জি জি
তবে কখনোই ওভার খাবার দেওয়া যাবে না হঠাৎ করে, কারণ আস্তে আস্তে তার পেটের সাথে অ্যাডজাস্ট করে যদি খাবারটা দেয় তাহলে গরুটা সঠিক সময়ে ভালো লাভ হবে না।
যাবে না।
এখন রোগবালাই, রোগবালাইয়ের ব্যাপারে আমরা চিকিৎসার আগেই মানে প্রতিরোধ প্রতিরোধমূলক ব্যবস্থা আমাদের ব্যবহার করতে হবে।
হ্যাঁ, চিকিৎসার ব্যাপারে কিছু বলেন। সচেতন খামারি যেন সচেতন। জি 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 জি
যেমন আমাদের ভ্যাকসিন আছে, বিভিন্ন রোগের ভ্যাকসিন, ভ্যাকসিনগুলো দিলে আমাদের সেই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। যেমন সব থেকে মারাত্মক রোগ হচ্ছে এখন বর্তমান সময়ে এলএসডি, মানে লাম্পি স্কিন ডিজিজ। এই যে শরীরের মধ্যে চাকা চাকা উঠে, এই এই রোগে অনেক গরু মারা যায়।
জি জি জি
তো যার জন্য এই ভ্যাকসিন আছে, এই ভ্যাকসিনটা যদি করা যায় নিয়মিত, তাহলে দেখা গেল যে এই রোগটা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। এবং যদিও বাই চান্স হয় তাহলে ট্রিটমেন্ট করলে সহজে ভালো হবে।
সহজে ভালো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যেখান থেকে খামারি লাভবান হবে।
জি
আরেকটা হচ্ছে এফএমডি, খুরা রোগ। এই দুটা সব থেকে বেশি মারাত্মক। খুরা রোগের ভ্যাকসিনটা করলে তাহলে খুরা রোগে একবার যদি ধরে যায় তো গরু একেবারে কঙ্কাল হয়ে যায়। তার মানে আমি যেই টাকা খরচ করে গরুটা তৈরি করলাম আবার শুকায় গেল, তাহলে আমার খরচটা বাড়ে গেল।
জি জি
যার কারণে এই রোগগুলা আরো আছে, বাদলা আছে, তড়কা আছে, হ্যাঁ, গলা ফোলা, এই ভ্যাকসিনগুলো যদি আমরা করি তাহলে আমাদের রোগ বালাইগুলো কম হবে।
জি
আর খাবারগুলো নিয়মিত খাওয়াতে হবে, গোসল করাতে হবে।
জি
গরুকে আবহাওয়ার অনুযায়ী গোসলটা বেশি করাতে হবে।
জরুরি জরুরি।
যদি দেখা গেল যে টেম্পারেচার হাই, প্রয়োজনে গরুকে দিনে দুইবার গোসল করাতে হবে, ঠিক আছে। আর যদি ঘরটা করতে হবে খোলামেলা, যাতে বাইরের আবহাওয়া ভিতরের আবহাওয়া অ্যাডজাস্ট হয়।
জি জি
যদি কেউ কেউ ঘর তৈরি করে যেটা একবারে মেকআপ ইনটেক করে দেয়, তখন হয় কি, এই ঘরের মধ্যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই অ্যামোনিয়া গ্যাসটা পশু পাখির জন্য খুব ক্ষতিকর।
যদি কেউ ঘর রেডি করতে চায়, এই যে এতটুকু উঠাইছে, তারপর লিলটন দিল, লিলটনের ওপরে গেঁথে দিল, এটা হয় খোলা রাখবে, না হলে গ্রিল করে দিলে বাইরের আর ভিতরের আবহাওয়াটা একরকম হবে, গরুর সমস্যা হবে না।
জি।
এই অ্যামোনিয়া গ্যাস গরুর জন্য প্রচণ্ড ক্ষতি করে, গরুর এফসিআর নষ্ট করে। গরুর এফসিআর যত বেশি ভালো হবে তত লাভবান হবে। এফসিআর হচ্ছে খাবার খায়ে আমার কতটুকু ওজন দিল, আমার কত কেজি খাইলো, কত কেজি ওজন আসলো। এই জন্য আমাকে এফসিআরটা ঠিক রাখলে সবচাইতে ভালো একটা ফলাফল পাওয়া যাবে। আশা করি সকলে লাভবান হবে ইনশাআল্লাহ।
জাজাকাল্লাহ খায়ের। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা পরামর্শ দিলেন আমাদের হান্নান ভাই। সুপ্রিয় দর্শক, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই সাথে আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আল্লাহ হাফেজ।